সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে যাদের ভাইবা ভীতি রয়েছে, তো কিভাবে এই ভাইবা ভীতিটা দূর করা যায়। তো আমি প্রথমেই বলি যে আমাদের এবারের সার্কুলারটা কিন্তু অনেক বেশি, প্রায় পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ পেতে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হবে। তো যাদের এই ভাইবা বোর্ডে প্রবেশ করতে ভয় পান বা যারা ভাইবা মানেই কি না কি একটা, এবং আমি কি করব, আমি কি ফেল করব, যদি আমি ফেল করি, আমি যদি চাকরিটি না পাই, তো তাদের আসলে ভীতি দূর করার জন্য আমি কিছু কৌশল বলবো। তো প্রথম কৌশলটি হলো যে আপনার যেদিন ভাইবা হবে তার অন্তত দুই তিন দিন আগে আপনি আপনার জেলাতে আপনার জেলা প্রশাসকের সামনে যাবেন এবং সেখানে ভাইবা বোর্ডের সামনে পর্যন্ত যাবেন এবং যারা ভাইবা দিয়ে বেরিয়ে আসছেন তাদের সাথে আপনি তাদের সাথে আপনি কথা কথা বলবেন এবং তাদের কাছে জানতে চাইবেন কোন কোন বিষয়গুলো থেকে কোশ্চেন করছেন। আমি পূর্বের একটা ভিডিওতেও কিন্তু বলেছিলাম যে জ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে, একজন মানুষ অগাধ জ্ঞানের অধিকারী হলেও তার নিজের যে পঠিত বিষয় সেইগুলো থেকেই কোশ্চেন বেশি করেন। তো ভাইবা বোর্ডে যে তিনজন থাকেন, একজন জেলা প্রশাসক, একজন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং অন্যজন জেলা পিটিআই ইনস্ট্রাক্টর। তো তিনজন অবশ্যই তিনটা বিষয়ের উপরই অনার্স মাস্টার্স করে থাকবেন এবং যে যার সাবজেক্ট থেকে কিন্তু বেশি কোশ্চেন করবেন। তো আপনি যদি ভাইবার তিন চার দিন আগেই তাদের সাথে যে কথা বলেন, তো আপনি বুঝে যাবেন যে আসলে কোন কোন টপিক থেকেই কিন্তু বেশি কোশ্চেন হচ্ছে। তো তারপরে আমি বলবো যে আপনি একদম ভাইবা বোর্ড পর্যন্ত যাবেন এবং সেখানে দেখবেন। তো আমি বলি যে প্রথমেই এখানে যে প্রসেস সেটা হলো যে অনেকেই হাতের লেখা মিলাতে পারছেন না, যাদেরকে আসলে প্যারায় পড়তে হচ্ছে। তো আমি বলবো যে আপনি ভাইবা মূল বোর্ডে যাওয়ার আগে আপনাকে কিন্তু আপনি যে ডকুমেন্টগুলো আপনার প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিয়েছিলেন তার একটা কপি কিন্তু ওনারা আপনাকে দিবেন এবং আপনি যে ওএমআর শিটে পরীক্ষা দিয়েছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু সেই ওএমআর শিটটা অলরেডি জেলা প্রশাসকের কার্যালয়ে ফটোকপি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনাকে কিন্তু সেই ওএমআরটাই দিবে যে ওএমআরটা আপনি পরীক্ষার হলে ফিল আপ করেছিলেন। তো আপনি সেই ওএমআর দেখে দেখেই কিন্তু আপনি সেম আপনার তিনটি বাংলা এবং দুটি ইংলিশ সেন্টেন্স লিখবেন। এবং অনেকের আছে যে হাতের লেখা এক এক সময় এক এক রকম হয়, তো যদি আপনার ওএমআরের লেখার সাথে আপনার এই লেখা না মেলে, যদিও আপনি একই ব্যক্তি, তারপরেও কিন্তু আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। যেহেতু মূল ভাইবা বোর্ডের আগেই যদি আপনার সাথে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটে তো অবশ্যই আপনার মুড নষ্ট হবে এবং আপনার ভাইবাও খারাপ হতে পারে। এবং আমি এমন একটা আপুর সাথে কথা বলেছি, তিনি আমাকে ফোন দিয়েছিলেন এবং বলছিলেন ভাই আসলে আমার ভাইভা বোর্ডে যাওয়ার আগে আমার হাতের লেখা কিছুটা মিলছিল না, যার কারণে কিন্তু আমি ওখানে ঘাবড়ে গেছিলাম এবং মূল বোর্ডে যেয়ে আপনার ভাইভাটা খুব বেশি ভালো হয়নি। তো আমি কিন্তু এই ভিডিও শেষেই আপনাদের সরাসরি ভাইভা বোর্ডের আগ পর্যন্ত একটা ভিডিও দিব এবং সেখানে কিন্তু আপনারা দেখে নেবেন যে কিভাবে আসলে ওই হাতের লেখা মিলাই বা কিভাবে আপনার হাতের লেখাটা লিখতে হবে। এবং আপনাকে যখন হাতের লেখা মিলাবেন ওখানে কিন্তু একজন ম্যাজিস্ট্রেট থাকেন, আপনার যদি হাতের লেখা না মেলে আপনি অন্য ব্যক্তি হন তাহলে তো অবশ্যই আপনার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো ওখানে ম্যাজিস্ট্রেট হাতের লেখা মিলিয়েও উনি একটা স্লিপ কিন্তু দিয়ে দেন যে কোঠা পুরুষ বা সাধারণ বা মহিলা সেটা মিল করেন এবং চেহারা চেহারা মিল আছে এটা লেখা থাকে এবং হাতের লেখা মিল আছে এটা লেখা থাকে। যদি হাতের লেখা মিল না থাকে আপনি তো ভাইবা বোর্ডেই যাইতে পারবেন না। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটি আমি ভাইবা বোর্ডের সরাসরি ভাইবা বোর্ডের ভিডিও আমি এখনই দিয়ে দিচ্ছি এই ভিডিওটার সাথেই, আপনারা ওখান থেকে দেখে নেন যে আসলে কীভাবে হাতের লেখাটা জাস্টিফাই করতে হবে বা ভাইবা বোর্ড পর্যন্ত ভিডিওটা আমি দেখাবো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা দেখা শেষে অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।